নির্বাচিত হয়েছেন। আমার প্রশ্নটা হচ্ছে, আমরা শিক্ষকের পিন নাম্বার দেওয়ার পরে পরে যে অপশনটা আসলো শিক্ষকের নাম দেখাচ্ছে, তারপরে পরবর্তীতে আমরা যাওয়ার কোনো অপশন আমি কিন্তু এখানে দেখতে পাইনি। প্লিজ একটু যদি পরবর্তীতে যাওয়া, হ্যাঁ, এই পেজের পরে।
আচ্ছা জি জি, এটা হচ্ছে আপনি যখন লগ ইন করলেন, লগ ইন করার পরে এইখানে দেখবেন যে আপনার নাম, বিদ্যালয়ের নাম, এইগুলো সব ঠিক আছে কিনা আপনি মিলিয়ে নেবেন আপনার সাথে, ঠিক আছে?
জি
যদি কোনো তথ্য না পাওয়া যায় সেক্ষেত্রে আমাদের এই জায়গাগুলোতে রেড লাল কালারের বলে দেওয়া হবে যে এই প্রাইমারিতে তথ্য পাওয়া যায়নি, এবং সেক্ষেত্রে আপনাদের যোগাযোগ করতে হবে, আপনাদের টিও সাহেবের সাথে যোগাযোগ করে আপনারা এই প্রাইমারি সিস্টেমে ডাটা আপডেট করে নেবেন।
জি
বা যদি সব ঠিক থাকে, যেমন এই যে শিক্ষক হুমায়ুন কবির, ওনার সব তথ্য ঠিক আছে, হ্যাঁ, তো এখন এখান থেকে আপনি তাও মিলিয়ে নেবেন যে আপনার তথ্য, যেমন এখানে লেখা আছে 6/6/2012 সে বর্তমান বিদ্যালয়ে যোগদান করেছে।
জি
এখন আপনি যদি দেখেন যে আমার তো যোগদানের তারিখ আরো পরে ছিল অথবা আরো আগে ছিল, সেটা আপনি তৎক্ষণাৎ আপনার যে যিনি আছে উপরে
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, এটা আসলে বদলি
কথা বলে
আপনার প্রশ্ন ছিল, হ্যাঁ,
আবেদনটা পরে। হ্যাঁ,
জি
আপনার প্রশ্ন ছিল যে আমরা পরবর্তীতে যাব কিভাবে, তাই তো?
আচ্ছা স্যার, স্যার স্যার
কিভাবে?
ভাই, আমি একটু
হ্যাঁ হ্যাঁ।
হ্যালো স্যার,
আসতেছি।
জি স্যার, এখন যে পেজটা আসছে স্যার,
আমি একটু কথা বলতে চাই। এই স্যার বলছিল যে আপনার এই যে
আমি
আমরা বলতে চাচ্ছি যে আপনাদের প্রশ্ন, আপনার প্রশ্ন ছিল পরবর্তীতে ধাপে আমরা যাব কিভাবে, সেটাই তো
যেমন হুমায়ুন কবির চৌধুরী
জি হ্যাঁ জি,
নাকি?
জি স্যার, জি স্যার,
জি জি, সেক্ষেত্রে আমাদেরকে বদলির আবেদন, ওই যে দেখেন বাম পাশে একটা মেনু আছে বদলির আবেদন, সেখানে ক্লিক করতে হবে, তাহলে আপনি বদলির আবেদন যেতে পারবেন।
আমি আসতেছি ভাই, আমি শরীফ ভাই বাম দিক,
ক্লিক করেন একটু হাবিব ভাই।
জি আমি বদলি আবেদনে ক্লিক করেছি, ক্লিক করলে এরকম একটা পেজ আসবে এবং এখান থেকে যে একই উপজেলা।
জি, বুঝতে পারছেন?
জি স্যার, অসংখ্য ধন্যবাদ, বুঝতে পারছি স্যার।
আপনার প্রশ্নের উত্তর পেয়েছেন?
আমার প্রশ্নটা হচ্ছে স্যার, যেই ডকুমেন্টস গুলো চাওয়া হইতেছে এবং যেগুলা দিতে হবে, জমা দিতে হবে, এখানে আপলোড করতে হবে, প্রত্যেকটা ডকুমেন্টই কি দিতে হবে স্যার? এটা কি আসলে ম্যান্ডেটরি কিনা?
আচ্ছা, সুন্দর প্রশ্ন। সেটা হলো যে আমরা তো আসলে সফটওয়্যারটা তৈরি করেছি বদলি নীতিমালার আলোকে, তাই না? নীতিমালায় বলা আছে যেমন আপনি যদি প্রতিবন্ধিতার জন্য অ্যাপ্লিকেশন করেন তাহলে প্রতিবন্ধিতার সনদ দিতে হবে। সুতরাং নীতিমালায় যেহেতু আছে আমরা এটাকে ফলো করতে হবে। যদি বলা আছে আপনাকে যে স্বামীর বা স্ত্রীর স্থায়ী ঠিকানায় যেতে গেলে বেশ কিছু ডকুমেন্ট লাগে, যেমন কি লাগে, ইউনিয়ন পরিষদের সার্টিফিকেট লাগে, নাগরিকত্ব সনদ লাগে, তারপর আপনার কি দলিল দরকার হয়, খতিয়ান লাগে। ওই কাগজগুলো তো আপনাকে দিতেই হবে, না দিলে তো আপনাকে আমরা কিভাবে সিস্টেম বুঝবে যে আপনি আপনার কাছে তথ্যগুলো মানে সঠিক। হ্যাঁ, যদি এক সময় এমন যদি হয়,
আচ্ছা, তার মানে স্যার যতগুলো অপশনে, তার মানে যতগুলো অপশন চাচ্ছে প্রত্যেকটাই দিতেই হবে, তাই তো স্যার?
হ্যাঁ জি জি,
আচ্ছা, ব্লাঙ্ক থাকলে হচ্ছে না। আচ্ছা ঠিক আছে স্যার, ধন্যবাদ।
না হবে, ব্ল্যাঙ্ক থাকলে নিবে, কিন্তু সেক্ষেত্রে আপনার ওই যে উপজেলা শিক্ষা অফিসের কাছে গেলে উনি হয়তো রিজেক্ট করে ফেলতে হবে, কারণ যেহেতু কাগজপত্র শর্ট থাকে। আপনি আপনার স্ত্রীর স্থায়ী ঠিকানা যেতে চাচ্ছেন, যদি স্ত্রীর কাবিননামা না দেন তাহলে টিউ সাহেব কিভাবে বুঝবে যে উনি আপনার ওয়াইফ এবং আপনি এখানে যেতে চাচ্ছেন?
ও আচ্ছা, জি স্যার।
জি, ধন্যবাদ। এরপরে
শূন্য পদের তালিকা, শূন্য পদের তালিকা কি এই সফটওয়্যারে মানে দেখানোর সুযোগ আছে? মানে তারা শিক্ষকরা কি এই সফটওয়্যারেই তাদের শূন্য পদ খুঁজে পাবে, নাকি শূন্য পদের জন্য অন্যভাবে জানবে তারা?
না না, অবশ্যই শূন্য পদের তালিকা আছে। যখনই বিদ্যালয় সিলেক্ট করবে, হাবিব ভাই একটু একটু দেখান, যখনই বিদ্যালয় সিলেক্ট করবেন তখনই
হুম। হুম।
হাবিব ভাই আমার
কিন্তু শূন্য পদের তালিকা পাওয়া যাচ্ছে।
সরি,
জি জি, আমি দেখাচ্ছি।
আমি একটু বলি এবার, কে প্রশ্নটা করলো কে?
স্যার আমি রমিতা স্যার।
রমিতা।
হ্যাঁ।
এটা হচ্ছে শূন্য পদের তালিকা হলো যখন সে বিদ্যালয়ে, যে বিদ্যালয়ে যাবে
জি।
তখন সেই বিদ্যালয়ে দেখা যাবে শূন্য পদ, আর এই শূন্য পদটা সিস্টেম ক্যালকুলেট করবে। সিস্টেম ক্যালকুলেশন মানে আমার অনুমোদিত পদ আছে প্রতিটা বিদ্যালয়ে, আর প্রতিটা বিদ্যালয়ে কর্মরত শিক্ষক আছে।
জি।
শিক্ষক কিন্তু আমার সিস্টেমে অনেক আছে, কিন্তু কর্মরত আছে কয়েকজন, যারা পিআরএল এ যাচ্ছে, যারা চাকরি ছেড়ে দিচ্ছে, যারা মৃত্যুবরণ করছে, কেউ কিন্তু সিস্টেম থেকে বাইরে যাচ্ছে না, সবাই কিন্তু সিস্টেমে থাকছে। এটা হচ্ছে একটা অনলাইন সিস্টেম, মানে কোনো শিক্ষককে আমরা সিস্টেম থেকে বের করছি না।
জি।
এখান থেকে 10 বছর পরে আমরা বলতে পারবো যে আমাদের কতজন শিক্ষক প্রতি বছর পিআরএল এ গেছে, কতজন শিক্ষক মৃত্যুবরণ করেছে, কতজন শিক্ষক স্বেচ্ছায় চাকরি ছেড়েছে, সবই আমরা এখান থেকে বের করতে পারবো আমাদের এই সিস্টেমটা যদি কন্টিনিউয়াসলি 8-10 বছর চালু থাকে। অতএব
হ্যাঁ, রমিতা যে প্রশ্নটা করেছো,
জি
জি ম্যাডাম,
রমিতা যে প্রশ্নটা করেছো, তুমি যখন এই
আপনারা ওই যে
জি।
যে একই এখানে যে একই উপজেলায় বদলির আবেদন, সেখানে যখন আমরা ক্লিক করব, ক্লিক করেন হাবিব ভাই।
ভাই আমি প্রথম থেকে আসতেছি। লগ ইন করার পরে এখানে বাম দিকে বদলির আবেদনে ক্লিক করতে হবে এবং এখান থেকে একই উপজেলা থানার বদলির আবেদন ক্লিক করলাম এবং প্রথমে আমি দেখতে পারবো আমার সেই বিদ্যালয়ের নাম এবং শূন্য পদের তালিকা।
হ্যাঁ, ক্লিক করতে হবে। হ্যাঁ, না এখানে দেখেন লেখা আছে, রমিতা একটু দেখো, লেখা আছে ঢাকা, গাজীপুর, কালিয়াকৈর।
জি।
এই উপজেলার নিচে যে বিদ্যালয়গুলো দেখতে পাচ্ছ সবগুলো কিন্তু শূন্য পদের স্কুল। তোমার উপজেলায় যে স্কুলগুলো শূন্য আছে সব তালিকা এখানে চলে আসছে। সুতরাং এখান থেকে টিচাররা চুজ করবে যে কোন স্কুল, তুমি তিনটা স্কুল চুজ করবে। সুতরাং তোমার শূন্য পদের তালিকা কিন্তু সিস্টেমই বলে দিবে। আর কোনো প্রশ্ন রমিতা?
আচ্ছা।
বুঝতে পেরেছো ভাই? একটু আপনারা যারা প্রধান শিক্ষক আছেন আপনারা দেখে নেন। আর ওই যে টিচারের যে তথ্যগুলো উনি অ্যাপ্লিকেশনের সময় করেছেন সব তথ্যগুলো কিন্তু এখানে আছে। তো আপনারা সবাই যারা প্রধান শিক্ষক আপনারা ওই আবেদনগুলো দেখে নেবেন উপর থেকে যে উনি যে ওনার যে তথ্যগুলো দেওয়া হলো আপনার স্কুল রিলেটেড বিশেষ করে সেগুলো সঠিক আছে কিনা, এবং সঠিক থাকলে ওইখানে লিখবেন সুপারিশ সহ প্রেরণ করা হলো, ওইটা লিখতে হবে।
উপরে যান।
নির্দিষ্ট সময় পর্যন্ত, যেমন আমরা হয়তো 24 ঘন্টা সময় দেবো আপনাদেরকে সফটওয়্যার, নির্দিষ্ট সময়ের মধ্যে যদি আপনি ফরওয়ার্ড না করেন তাহলে সেটা অটো চলে যাবে সহকারী উপজেলা শিক্ষা অফিসারের কাছে, এবং আমাদের কাছে একটা মেসেজ চলে আসবে যে প্রধান শিক্ষক সাহেব ওটা পর্যালোচনা করেননি। তো সেক্ষেত্রে এটা আপনারা অবশ্যই যে নির্দিষ্ট সময় থাকবে তার মধ্যে এটা পর্যালোচনা করে ফরওয়ার্ড করবেন। ধন্যবাদ।
একটু আবার লগ আউট করে ওই পুরনো শিক্ষক যার আবেদন ছিল সেখানে যাই, দেখাই যে এখন যে এটা এটিওর কাছে, এটিও মহোদয়ের কাছে গেছে।
শিক্ষকদের বদলির আবেদন যেভাবে করতে হবে, প্রধান শিক্ষকদের বদলির আবেদন কি স্যার একই নিয়মে করতে হবে?
একই নিয়মে করতে হবে। আপনার ক্ষেত্রেও ইউটিউব সাহেব 24 একটা নির্দিষ্ট সময় পর্যন্ত আটকে মানে উনি যাচাই করতে পারবেন, এরপরে অটো ফরওয়ার্ড হয়ে যাবে। একই সিস্টেম সবার জন্য।
আপনার আবেদন করার জন্য আপনার আইডি দিয়ে ঢুকতে হবে, যে আইডি দিয়ে আপনি ফরওয়ার্ড করতেছেন। আর সহকারী শিক্ষকরা সহকারী শিক্ষকদের আইডি দিয়ে ঢুকবেন।
মিউচুয়াল transfer যেটা পারস্পরিক বদলি, এটাতে চাকরি কত বছর থাকতে হয়? কমপক্ষে এক বছরের বেশি না কম থাকলেও হয় স্যার?
মিউচুয়াল বদলি বলে কোনো বদলি নাই নীতিমালায়, মিউচুয়াল বদলি বলে কোনো বদলি নাই নীতিমালায়, ঠিক আছে?
না দেখলাম, আগে দেখালেন স্যার, এই যে স্ক্রিনে লেখা ছিল ওই জন্য দেখলাম আর কি, এই জন্য বলছি।
মিউচুয়াল না তো, সেটা ছিল কি, একটা ছিল প্রশাসনিক বদলি, একটা ছিল সংযুক্তি, একটা ছিল আপনার কি বলে সমন্বয় বদলি, আর একটা ছিল আবেদনের প্রেক্ষিতে বদলি। চারটা বদলি আছে আমাদের।
ও মিউচুয়াল,
মিউচুয়াল বদলি বলে কোনো বদলি নাই।
ও thank you sir, এটাই জানার ছিল।
জি জি, ধন্যবাদ।
আমাদের পরবর্তী ধাপের কথাটা, ওই শিক্ষক যখন বিদ্যালয়ে জয়েন করবে তখন ওর তথ্য ই মনিটরিং এ এন্ট্রির বিষয়, আর যখন ইন্টারচেঞ্জ হবে উপজেলা টু উপজেলা বা জেলা উপজেলা থেকে অন্য জেলা, সেইটা ওই যে অধিদপ্তর বা ডিডি অফিস কত দ্রুত এটা এন্ট্রি দিলে যাতে স্কুলের পদ শূন্য হয়।
আচ্ছা, ধন্যবাদ। এই প্রশ্নটা আমি উত্তর দিয়ে দিই। সেটা হলো আমাদের ইন্ডিকেশন সিস্টেমে যখনই বদলি আদেশ হবে এবং প্রধান শিক্ষক দেখতে পারবেন যে তার স্কুলে একজন শিক্ষক বদলি হয়ে আসছেন, এবং ওই টিচার যেদিন যোগদান করতে যাবেন তখন একটা বাটন আছে, ওখানে লেখা আছে জয়েন। ওই জয়েনিং যখন ক্লিক করবে অটোমেটিক কিন্তু ওই প্রাইমারি সিস্টেমে আপডেট হয়ে যাবে। অটোমেটিক দেখাবে যে সে যে স্কুল থেকে এসেছে ওই স্কুলটা শূন্য হয়ে গেছে, এবং যে স্কুলে জয়েন করেছেন সেই স্কুলটা শূন্য পদ আর থাকবে না। আমি কি বুঝতে পারছি?
জি স্যার, ধন্যবাদ স্যার।
হ্যাঁ, এবং অধিদপ্তরের ক্ষেত্রে
আর স্যার ওই যে আবেদন স্যার।
অন্যান্য জেলা উপজেলা ক্ষেত্রে সেম, যখনই আদেশ হবে, যখনই যোগদান করবে তখনই এটা অটো আপডেট হয়ে যাবে।
উপজেলার সকল শিক্ষককে স্বাগত জানাচ্ছি। আমরা এতক্ষণ দেখলাম কিভাবে বদলি, অনলাইনে বদলির অ্যাপ্লিকেশনটা আপলোড করা যায়, সেটুকুই দেখলাম। কিন্তু এই আপলোড করার আগে আমাদের কিন্তু একটা বিশাল কর্মযজ্ঞ আছে। সেই কর্মযজ্ঞটা আমরা, আপনাদের উপজেলা শিক্ষা অফিসার ঠিকই বলেছে, আমরা সেই কর্মযজ্ঞটা মোটামুটি শেষ করে ফেলেছি। সেই কর্মযজ্ঞটা হচ্ছে কি, যে আমাদের ই প্রাইমারি স্কুল সিস্টেমে সমস্ত ডাটা সঠিকভাবে এন্ট্রি করতে হবে এবং এন্ট্রি করার পরে ভেরিফাই করতে হবে। ভেরিফাইটা হবে হচ্ছে দুইটা স্তরে, দুইটা টায়ারে। প্রথম টায়ার হচ্ছে সংশ্লিষ্ট ক্লাস্টারের সহকারী উপজেলা শিক্ষা অফিসার তার আওতাধীন স্কুলগুলোর বেসিক তথ্য এবং শিক্ষকের প্রোফাইলটা দেখে, সমস্ত তথ্য দেখে ভ্যালিডেট করবে। ভ্যালিডেট করে সিস্টেমে ভ্যালিডেট বাটনে প্রেস করবে, করে ফার্স্ট টায়ারের ভ্যালিডেশনটা হয়ে যাবে। সেকেন্ড টায়ারের ভ্যালিডেশনটা হচ্ছে উপজেলা শিক্ষা অফিসার সহকারী উপজেলা শিক্ষা অফিসারের ভ্যালিডেটকৃত ডাটাটা আবার দেখবেন, দেখে দেখে তারপরে উনি সেকেন্ড টায়ারে আবার ভ্যালিডেশন করবেন। এই ভ্যালিডেট করার পরে স্কুল পর্যায় থেকে বিশেষ করে বদলির জন্য যে তথ্যগুলো অনুমোদিত পদ চেঞ্জ করা যাবে না, শিক্ষকের প্রোফাইল চেঞ্জ করা যাবে না, বিশেষ করে জন্ম তারিখ, তার মোবাইল নাম্বার, তার পিন নাম্বার, তার প্রথম যোগদানের তারিখ, তার বর্তমান বিদ্যালয়ে যোগদানের তারিখ, এগুলো কিন্তু আর চেঞ্জ করা যাবে না ভেরিফাইড হওয়ার পরে। খেয়াল করবেন সবাই। অতএব এটা কিন্তু এই ডাটাটা তখন হয়ে যাবে আমাদের মাস্টার ডাটা, এটা দিয়েই আমরা তখন বদলি কার্যক্রম শুরু করব। এখন আমি দেখছি যে কালিয়াকৈরে মোটামুটি আমরা 90% বেশি ডাটা ভেরিফাইড হয়ে গেছে এবং চেক হয়ে গেছে। আর বাকি যেগুলো সমস্যা আছে সেগুলো দ্বৈততা আছে, কোনো কোনো ডাটা ডুপ্লিকেশন আছে। ডুপ্লিকেশন থাকলে আমরা ডিলিট করতে পারছি না। ডিলিট করতে হলে আমাদেরকে চেক করতে হচ্ছে যে যে ডাটাটা আমি ডিলিট করছি সেই ডাটাটা প্রশিক্ষণ গ্রহণ করেছে কিনা, ওই ডাটার ওই মোবাইল নাম্বার বা ওই পিন নাম্বারের টিচার পূর্বে যদি কোনো সাবজেক্ট বেস থেকে শুরু করে আইসিটি ট্রেনিং এবং আমাদের যত ট্রেনিং আছে কোনো ট্রেনিং করে থাকলে সেই ডাটা ডিলিট করা যাবে না। যদি তার ডুপ্লিকেট ডাটা থাকে তাহলে যে ডাটাটা রাখতে চাচ্ছেন সমস্ত ডাটা সেখানে transfer করে তারপরে ডাটাটা ডিলিট করতে হবে। ক্লিয়ার করতে পারছি আপনাদের? অতএব এই ডাটাটা ক্লিন করার ব্যাপারে বিশেষ করে সহকারী উপজেলা শিক্ষা অফিসার এবং উপজেলা শিক্ষা অফিসার আমাকে তথ্য দিয়ে সহযোগিতা করবে। তথ্য দিয়ে সহযোগিতা করলে আমরা দ্রুত এর সমাধান করতে পারবো এবং ডাটাগুলো ক্লিন করতে পারবো এবং আপনারা ভ্যালিডেট করে দিতে পারবেন। ডাটাটা ভ্যালিডেট হলে আমাদের বদলি কার্যক্রম আমরা শুরু করে দিব দ্রুত, এবং আমরা চাচ্ছি যে খুব দ্রুত আমরা পাইলটিং করব কালিয়াকৈর উপজেলা, কালিয়াকৈর উপজেলার মধ্যে বদলি কার্যক্রমটা আমরা পাইলটিং করব। আমাদের সমস্ত কার্যক্রম রেডি, এখন আপনাদের উপরে ডিপেন্ড করছে আপনারা আমাদেরকে কত দ্রুত এই কাজে সহযোগিতা করতে পারেন। অতএব আশা করব যে আমরা সফল হব, এই আশা রেখে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি শেষ করছি। ধন্যবাদ সবাইকে।